আচ্ছা, যারা যারা DKWin কাজ করেন বা করতে চাচ্ছেন তাদের তো অবশ্যই এখানে ডিপোজিট করতে হবে আগে। ডিপোজিট না করলে তো কেউ কাজ করতে পারবেন না। তো DKWin কিভাবে ডিপোজিট করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে একটু দেখা দিচ্ছি। ডিপোজিট করার জন্য সর্বপ্রথম আপনাকে অ্যাকাউন্টে আসতে হবে। এই যে অ্যাকাউন্ট অপশন, এখানে নিচে কোনায় অ্যাকাউন্ট অপশনে আসবেন। অ্যাকাউন্ট অপশনে চাপ দেওয়ার পরে এখানে আপনি এই যে ডিপোজিট অপশন এখানে চাপ দেবেন। তো আমি এখন নগদ দিয়ে করতে গেলে অবশ্যই ইপে, এটা একটু লক্ষ্য করবেন, ভালো করে লক্ষ্য করবেন, ইপে এটা সিলেক্ট করবেন। আর যারা বিকাশ থেকে ডিপোজিট করবেন তারা অবশ্যই এখানে বিকাশে সিলেক্ট করবেন আগে। বিকাশে সিলেক্ট করার পরে এটাতেও অবশ্যই অবশ্যই ইপেটা সিলেক্ট করবেন, ইপে, ঠিক আছে। তো আমি যেহেতু নগদ দিয়ে ডিপোজিট করবো, এখন নগদ দিয়ে ডিপোজিট করে দেখাবো আপনাদের। এখানে একটু নিচে যাবেন, জাস্ট একটু নিচে যেয়ে, একটু নিচে গিয়ে এই যে এখানে একটা ঘর দেখতে পাবেন, এখানে এটাতে, এই ঘরটাতে আপনি অ্যামাউন্ট সিলেক্ট করবেন। আমি এখন বেশি না, 200 টাকা ডিপোজিট করি, 200, এই যে 200 সিলেক্ট করে দিলাম ঘরটাতে। এখন আমি ডিপোজিট করব। ডিপোজিট কীভাবে করব? এই যে ডিপোজিট অপশনে এখানে চাপ দিলাম, এখানে আমাদের একটু ক্রোমে নিয়ে যাবে। আচ্ছা, ক্রোমে নিয়ে যাক। ক্রোমে নিয়ে যাওয়ার পরে এখানে একটা নাম্বার দিছে, নম্বর দেখতে পাবেন, এই যে এই নাম্বারটা। আর এখানে কি কি বলছে একটু পড়বেন। যে নগদ এজেন্ট অ্যাকাউন্টে অর্থ প্রদান করতে ক্যাশ আউট ব্যবহার করুন, মানে এখানে বলছে ক্যাশ আউটের কথা, এখানে বলে নাই যে সেন্ড মানি, ক্যাশ আউটের কথা বলছে। তো এখানে আমি 200 টাকা যেহেতু ক্যাশ ওদের অ্যাকাউন্টে পাঠাবো, ডিপোজিট করবো, তো আমি এখানে ক্যাশ আউট ব্যবহার করবো। এই নাম্বারটা এখানে কপি করে নেব, নাম্বারটা কপি করে নিলাম। এখন আমি চলে যাবো আমার নগদ অ্যাকাউন্টে। আচ্ছা, আমি আমার নগদ অ্যাকাউন্টে চলে আসলাম। নগদ অ্যাকাউন্টে চলে আসার পরে এখন আমরা এখানে ক্যাশ আউট ব্যবহার করবো। ক্যাশ আউটের এগুলো কাজ আপনারা নিজেরাই জানেন। ক্যাশ আউটে গিয়ে এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দেবো, যেই নাম্বারে আমরা ক্যাশ আউট করবো নাম্বারটা দিয়ে দিলাম। নাম্বারটা দিয়ে দেওয়ার পরে এখানে পরিমাণ দিয়ে দেবো কত টাকা, 200 টাকা, 200 পরবর্তী। এরপরে আমরা এখানে আমাদের পিনকোডটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে টাকাটা পাঠানোর পরে এখানে একটা ট্রানজ্যাকশন আইডি এখানে শো করবে। এই ট্রানজ্যাকশন আইডিটা সবাই কপি করে নেবেন। এখানে চেপে চেপে ধরে থাকলে একটু কপি করুন, কপি অপশন চলে আসবে। তারপরে এখান থেকে আমরা ব্যাক হয়ে যাবো, DKWin না, DKWin যাবো না, ক্রোম ব্রাউজারে যাবো, কারণ এখান থেকে আমরা নাম্বার নিচ্ছি। এখানে ঘরটাতে আসবো, এই ঘরটাতে অবশ্যই আসবো। এই ঘরটাতে আসে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করছিলাম সেই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দেবো। এখানে চেপে ধরে থাকলে পেস্ট অপশন আসবে। তারপরে এখানে জমা দিন অপশন আসবে, জমা দিনে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করবো, জাস্ট এই ধরেন 30 থেকে 40 সেকেন্ড বা 1 মিনিট ওয়েট করবো। আচ্ছা, হয়ে গেছে মনে হয়, এতক্ষণে টাকাটা অ্যাড হয়ে গেছে সম্ভবত। আমরা এখানে ব্যাক করে দেবো। ব্যাক করে দেওয়ার পর যেগুলো অ্যাপস ইউজ করছি আর কি, এগুলো কেটে দেবো। কেটে দেওয়ার পরে এখন আবার DKWin আমরা ঢুকবো। আচ্ছা, DKWin ঢুকে পড়লাম। এখন ব্যালেন্সটা ঠিকমতো অ্যাড হয়েছে কি না সেটা আমরা একটু দেখবো। অ্যাকাউন্ট অপশনে আসবো। আচ্ছা, এখনও ব্যালেন্সটা অ্যাড করেনি, তো অবশ্যই অ্যাড হয়তো বা করবে কিছুক্ষণের মধ্যে। এখানে একটু রিফ্রেশ অপশনে চাপ দিয়ে দেখবো। আচ্ছা, এখানে রিফ্রেশ দিয়ে একটু কিছুক্ষণ আমার সময় লাগছিল, যার কারণে আমি ভিডিওটা পজ করে রাখছিলাম। তো আমার ব্যালেন্সটা কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবেই সবাই আর কি নিজ নিজ ডিপোজিট নিজে নিজেই করতে পারবেন।